হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি আজকেও আবারও হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আমি এখানে ক্যারামেল পুডিং বানিয়েছি। খুব মজাদার একটা পুডিং, দেখতেও অনেক সুন্দর। তো ফুল ভিডিও দেখার আগে যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব বা ফলো দেননি, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ফুল রেসিপি দেখে নেই। আমি চুলায় প্যানে দেড় কেজি পরিমাণ গরুর দুধ এখানে নিয়ে নিয়েছি লিকুইড। আমি দুধটাকে একটু জাল করে নিব, ঘন করে নিব। তো দুধটা জাল হতে থাক, অন্যদিকে আমি গ্লাসে কিছুটা পরিমাণ হালকা গরম পানি নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ নিয়েছি। গুঁড়া দুধটা আমি এখন গরুর দুধের মধ্যে দিয়ে দিব। এজন্য আমি আগে গরম পানিতে মিক্সড করে নিচ্ছি। সরাসরি গরম দুধে দেওয়া যাবে না, নইলে আবার দলা দলা হয়ে যাবে। তো এভাবে দিলে আর কি ভালো হয়। তো গুলিয়ে নেওয়ার পর এখন আমি গরুর দুধের মধ্যে দিয়ে দিব, তাহলে দুধটা তাড়াতাড়ি ঘন হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো দুধটাকে আমি ভালোভাবে জাল করে নিব, ঘন করে নিব। এখানে দেড় কেজি পরিমাণ দুধ আছে, আবার আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি। তো এখানে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, মিষ্টি জিনিসে একটু লবণ দিতে হয়। আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, তবে হাফ কাপ দিলেই হয়ে যাবে, যেহেতু ক্যারামেল পুডিং। তো দুধটা দেখেন ঘন হয়ে গিয়েছে, একদম লাল হয়ে গিয়েছে, খুব সুন্দর। এখন আমি দুধটাকে ঠান্ডা করে নিব চুলা থেকে নামিয়ে। তো অন্যদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এখানে আমি পাঁচটা ডিম দিয়ে দিব। যেহেতু দেড় কেজি পরিমাণ দুধ, ডিমের পরিমাণটা বেশি হলে পুডিংটা ভালো হয়, শক্ত হয়, ভেঙে যায় না। তো ডিমটাকে আমি ভালোভাবে মিক্সড করে নিব হ্যান্ড হুইসের সাহায্যে। তো ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াও দিতে পারেন। তো ভ্যানিলা এসেন্সটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তো দিয়ে দিলাম। আর আবারও আমি ভালোভাবে মিক্সড করে নিব। তো এভাবে নাড়তেই থাকতে হবে, তাহলে মিক্সড হয়ে যাবে।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। ডিমটা আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন আমি যে দুধটা চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে। দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। দেড় কেজি পরিমাণ দুধ হাফ কেজি হয়ে গিয়েছে, হাফ কেজির একটু বেশি হবে। এখানে আমি দুধের সাথে ডিমের যে মিশ্রণটা সেটা আমি দিয়ে দিব। অনেকেই চিনিটা পরে দেয় ডিমে ডিমের সঙ্গে, তো আমি চিনিটা আগে দিয়ে দিয়েছি। চিনিটা আগে দিলেই ভালো, গরম অবস্থায় দুধের সাথে, তাহলে গলে যায় এবং আমার কাছে এটাই খুব ভালো লাগে। তো আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্সড করে নেব হ্যান্ড উইচের সাহায্যে। দেখেন কতটা ঘন হয়েছে, খুবই সুন্দর। যত ঘন হবে পুডিং তত ভালো হবে, দুধটা যত ঘন হবে। তো আমার ডিম দুধ মিক্সড করা হয়ে গিয়েছে। অন্যদিকে আমি একটা প্যান চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ক্যারামেল তৈরি করব। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং চুলার আঁচটা একদম লোতে রেখে দিলাম। তো ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। আর বেশি জাল করা যাবে না, নইলে তিতা লাগবে। তো ক্যারামেলটা চুলা থেকে নেমে একটু ঠান্ডা করে আমি এর মধ্যে এখন দুধের যে মিশ্রণটা সেটা আমি ঢেলে দিব। ছাঁকনি দিয়ে দুধটাকে সেকে নিব। আমি পুডিংটা এখন বসিয়ে দিব, এজন্য আমি ভালোভাবে সেকে নিলাম। দেখেন কতটা ঘন এবং কত সর দুধের মধ্যে। তো ভালোভাবে সেকে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি এবং কয়েকটা টিস্যু আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন আমি পুডিং যে পাত্রে তৈরি করব সেটা আমি বসিয়ে দিলাম এবং এর উপর আমি ঢাকনা দিয়ে দিলাম, আবারও একটা ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচটা হাই হিটে থাকবে। প্রথমে প্রায় চল্লিশ মিনিট আমি জাল করে নিব। তো চল্লিশ মিনিট পর বন্ধুরা আমি ঢাকনা খুলে দেখব পুডিংটা হয়েছে কি না। আপনাদেরকে আমি দেখাচ্ছি টুথপিকের সাহায্যে। যদি টুথপিকের গায়ে লেগে থাকে তাহলে বুঝবেন পুডিং হয়নি এখনও। তো টুথপিকের গায়ে লেগে নেই, পুডিংটা প্রায় হয়ে গিয়েছে। তবুও আমি আরও দশ মিনিট রাখবো চুলার মধ্যে। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। দশ মিনিট পর দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে পুডিংটা, জমাট বেঁধেছে।
পুডিংটা হয়ে গিয়েছে, আমি আবারও আপনাদেরকে দেখাবো টুথপিক দিয়ে। এরপরেও আমি আবারও দশ মিনিট রাখবো চুলায়। মোট এক ঘন্টার মতো আমি পুডিংটা বানাতে সময় নিয়েছি। তো চুলা থেকে নামিয়ে বন্ধুরা ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কয়েক ঘন্টার জন্য। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখেন কতটা সুন্দর হয়েছে পুডিংটা, খুবই সুন্দর এবং মসৃণ, দেখতে একদম লোভনীয়। তো খুব সাবধানে ঢালতে হবে পুডিংটা। আপনারা চাইলে আগের দিন রাতে বানিয়ে ফ্রিজে রাখতে পারেন। একদিন ফ্রিজে রাখলে পুডিংটা খুব সুন্দর সেট হয়। তো দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পুডিং, ক্যারামেল পুডিং। ক্যারামেলগুলো দেখেন কত সুন্দর কালার এবং খেতে অসাধারণ। একবার হলেও বন্ধুরা ট্রাই করবেন রেসিপিটা, খুব সহজ একটা রেসিপি। তো আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। দেখেন কতটা শক্ত হয়েছে, খুব সুন্দর, অনেক লোভনীয়, দেখেই খুব খাওয়ার ইচ্ছে করে, খুবই সুন্দর। তো বন্ধুরা যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমি আবারও বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে।